এ আসলে আল্লাহর লাগি নমাজও আইছে না। শুক্রবারে বেশিরভাগ মানুষ দেখবা নমাজ পড়ইন, তার হইল গিয়া যে মানুষে কিতা কইবা নমাজ না পড়লে বা এক সপ্তাহেও বেটায় নমাজ পড়ে না, ওলা কট্টর বে নমাজ এগু ও আয় বেটা নমাজও কেউ আয় দেখ বালা সিন্নি হইলে তে যাই গিয়ে ইসকু মসজিদও নমাজ হয়, এদিনকো দেখবা মানুষ বাড়াইল তাকইন, আমার মসজিদও নাই সব মসজিদও। তো বেটা আসলে নমাজর লাগি আইছে না, আজকে সিন্নি আছে নিও খাইলাম আর নমাজ খান পড়ি আইলাম, আসলে আল্লাহর লাগি নমাজর লাগি নাই। কেউ আছে এক সপ্তাহে বেটা নমাজ হয়, নমাজও যাই গিয়া গরো তো আর মুরব্বিয়ানা বিকায় না, অন্য তোরা মুরব্বিয়ানা না করিয়া আইলাম। কেউর দেখবা ফ্যামিলির জীবনে কোনো কোনো নমাজও আইন না, একজন মরছইন কয়দিন নমাজও আইন বলে রে আমরা একটু ডরা মায় ভিতরে, তো আবার কয়দিন বাদে আবার তার নমাজ নাই, বাদ দিলাই নি তাই। কেউ আসেন দেখবা আখতা দেখবা কিছু মানুষ মসজিদও আইসেন, লগেও বাড়ির মুরব্বী আইসেন লগেইয়া কিতা হইছে বলে বিয়ার বাড়ির মানুষ আইসলে এরার লগে তাই নমাজও আইসেন, আর তান এই মাসের মাঝে নমাজ নাই, শুক্রবারে খালি আইন। কেউর নমাজও আবার দেখবা যে থান দামান্দর বাড়ির মানুষ আইসেন, এরা কইতা বলে বেটায় নমাজ পড়ে আনলে তো বিয়াই নমাজই নাই। আসলে খারে দেখানির লাগি আইছে, হেরারে দেখানির লাগি আইছে। তো আল্লাহ তো ইটা দিল দেখইন। এর কারণে শিরকর মাঝে আল্লাহ রসুলে ফরমাইন বড় শিরক একটা আছে আল্লাহর লগে শরিক করা, আর ছোট শিরক একটা আছে এটা হইল কি মানুষরে দেখাইয়া ইবাদত করা। তুমি তো নমাজও আইছো মানুষে দেখতা, তুমি নমাজও আইছো তোমার ইজ্জত বাঁচিত, তুমি নমাজও আইছো তোমার মুরব্বিয়ানা টিকতো, এবাদত তো হইতো কি গুলামি হইতো কি আল্লাহর লাগিয়া, আর আমি গুলামি করলাম মানুষের লাগিয়া, আর তুমি তো আল্লাহর লাগিয়া আইছো না, মানে তোমার গুলামি গু মানুষের লাগিয়া, মানে তুমি আল্লাহর লগে আরেকজনের শরিক করলাই, এটার নাম হইল কি আল্লাহ রসুলে ফরমাইন রিয়া, আর রিয়ারে খোয়া হয় ছোট শিরিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন ও মুআজ, নমাজ খান ছাড়িও না, যদি নমাজ ছাড়ি দেও আল্লাহ তোমার উপরে তাকি তান জিম্মাদারি উঠাইয়া নিবা গিয়া। দিন শেষে তুমি গরর লাগি সপ্তাহ করো, তোমার কথা কোনো কেউ নইন না, তুমি নমাজের কথা কইলে কোনো কেউ নমাজ পড়ইন না, খেরারে খাওয়াই রায়, খালি বেনমাজি অকলরে খাওয়াই রায়, খেরারে খাওয়াই রায়, খালি নাফরমান অকলরে খাওয়াই রায়। কিন্তু যখন কই বলে আপনার ফুয়াই ঘুরে একদিন নমাজও দেখি না, চাচা আপনি তো লাগাইন, কই তোরে বাবা আইগে শুনে না। আল্লাহ রসুলে ফরমাইন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, আদবর যে লাঠি আছে ইগু তোমার তো নাই যত সময় আছে তত সময় উঠাইও না। বলে ফজরক তো বেটা ঘুমাও, আমার লাঠি আছে দিমু বাদাম। আল্লাহ রসুলে ফরমাইন আদবর লাঠি উঠাইও না। আর কুন্তার লাগি রসুল্লাহ মারার কথা কইছেন না, কইছেন 10 বছর হইলে তোমার সন্তানে যদি নমাজ পড়ে না তারে পাতলা পাতলা মারিও। আল্লাহ রসুলে ফরমাইন তোমার আদবর লাঠি গু উঠাইয়া নিও না, এগুর লাঠি যে খাড়া আছিল লাঠিটারে খাড়া রাখিও, কারণ তুমি যতদিন আছো অতদিনের লাগে আল্লাহর দরবারে জবাব দিতে হইব, বাদে তারা তারার বেনমাজি হয়ে যাক আনলে সাজা হয়ে যাক। কিন্তু প্রথম অবস্থায় যেটা মানুষরে ফ্যামিলির তারে জাল দিয়া ঠিক করিয়া নেওয়া হয়, ঠিক করা হয়, হে জীবনেও আর নমাজি যদি হয়ে যায় নমাজ আর ছাড়ে না। তার অন্তরের মাঝে এটা গাতে যে আমি ফজরের নমাজ না পড়লে আমার বাপে কুদাইতা, আমি জোর না পড়লে আমার বাপে কুদাইতা, ও যে দৌড় ইসলাম, এখন আমি নমাজ পড়ি, এখনো মানুষের সালাম দেই, এখনো আমার মাঝে আদব কায়দা ইটা আছে। বহুত মানুষের ইসলামী কোনো শিক্ষা নাই, কিন্তু তার মাঝে ইসলামী শিক্ষিত যে তার তাকি আরো বালা। তুকাইয়া দেখবা তার ফ্যামিলির মাঝে আদব তবিজ লিয়াজ ইটা আছে। ও আখফাহুমুল্লাহ, আল্লাহ রসুলের 10 নম্বর কইন, আর তারারে আল্লাহর ডর দেখাইও, তারারে আল্লাহর ডর দেখাইও। বেটাই নিতা যে খররায় আল্লাহরে ডরাও রে, একদিন তো মরা লাগবো। বহুত আগর বুড়া মানুষ সকল আমরা দেখতাম চিল্লাইতা, এই তোমরা নমাজ পড়ো না, আল্লাহরে ডরাও রে, আল্লাহরে ডরাও। প্রত্যেক কামও তারারে কইতা বলে আল্লাহরে ডরাও বেটা, এখান যে খররায় করতে পারবা রে বা, আল্লাহরে ডরানি দরকার রে বা। আমরা তো আল্লাহ ক্ষমতা দিছইন, ফার্মু তারে বাড়ি মারিয়া জারিও লাইমু, কিন্তু আল্লাহরে ডরাও বেটাই নিতা বাদ দিলাও। যে আল্লাহরে ডরাও, যে আল্লাহ কোরআনুল কারীম বারবার কইন ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, ও বান্দা অকল আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও। নমাজ দরক্কা, ফ্যামিলির মানুষের নমাজের লাগে আদেশ দেক্কা, কইতে থাকক্কা, বারবার আপনারে কইতে থাকক্কা, খোয়া বাদ দিন না যান, কইতে থাকক্কা, মানক আর না মানক, মানতো কিছু তো থাকবই গো মান না মানরা। যেমন নূহ আলাইহিস সালামের ফুয়া, নবীর ফুয়া, তাই মরবার আগ পর্যন্ত কইছেন ফারসইনু না মানাইতা। তা আমি আর কিতা, আমারও তো ফুয়া এগো মোলা ফিসলিতে পারে, কিন্তু আমার কাম কিতা, আমি কইতে থাকতাম, কইতে থাকতাম। আপনার বউ আপনি কইতে থাকতা কইতে থাকতা, কিছু তো থাকবো তেড়া মানতো নাই। সকলের বউ কিতা এক জাত নি বলে মানিলিব, বেটায় কইবার মানবো। লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারে গজব হওয়ার আগ পর্যন্ত তান বউরে কইতে থাকছইন, কইতে থাকছইন, বেটিয়ে তাই মানছে না, যেও মানছে না, তো তান কাম তাইন চালাইয়া গেছেন। এর কারণে কইতে থাকা বলে নমাজ পড়ো, নমাজ পড়ো, এই নমাজ পড়ো, ফজর তো প্রত্যেক দিনটা কইন জানো কত হইল, বুড়াও ঘুমাও, গরর বাকি সারাও ঘুমাইন, জোর রক্তও ঘুমাইন, আসর রক্তও ঘুমাইন, এশার নমাজ না পড়িয়া গরর সারা ঘুমাইন। আল্লাহ তান জিম্মাদারি উঠাইয়া নেইন গিয়া, আমার মনে হয় নেইন না, আনাইলে তা সারা ধ্বংস হয়ে গেল এনে। আল্লাহ রসুলে ফরমাইন নমাজ ছাড়ি দেও, আল্লাহ তান জিম্মাদারি উঠাইয়া নেইন গিয়া, আল্লাহ তান জিম্মাদারি উঠাইয়া নেইন গিয়ে যদি ফরর দিন তোমার কিলা হইব, সকাল হইব না ফরকাল হইব, একমাত্র আল্লাহ।